আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজ শনিবার বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ পৃথিবীর সব দেশের টাকার আপডেট আপনাদের জানার চেষ্টা করব। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো দর্শক, আপনার সঠিক রেটটা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আপনারা জানবেন সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে আঠাশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন সাতাশ টাকা পনেরো পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা দশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা একত্রিশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো তেইশ টাকা একত্রিশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা দশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একচল্লিশ টাকা উনষাট পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো একচল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং ক্যাশ পাবেন একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে একশো একষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো ছাপ্পান্ন টাকা আঠারো পয়সা, ক্যাশ পাবেন একশো আটান্ন টাকা বাহাত্তর পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একচল্লিশ টাকা উনপঞ্চাশ পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো একচল্লিশ টাকা ছত্রিশ পয়সা এবং ক্যাশ পাবেন একশো সাঁইত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বিরানব্বই টাকা তিন পয়সা থেকে তিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বিরানব্বই টাকা পাঁচ পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা আটান্ন পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে সাতাত্তর টাকা আশি পয়সা থেকে আটাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন সাতাত্তর টাকা আটষট্টি পয়সা, ক্যাশ পাবেন ছিয়াত্তর টাকা ছয় পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে সত্তর টাকা আটান্ন পয়সা থেকে একাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন সত্তর টাকা উনত্রিশ পয়সা, ক্যাশ পাবেন সাতষট্টি টাকা বাষট্টি পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা সাতচল্লিশ পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন নব্বই টাকা সাতাত্তর পয়সা, ক্যাশ পাবেন সাতাশি টাকা ছিয়াত্তর পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা দশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা থেকে তিনশো ষোলো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো পনেরো টাকা দশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা তেইশ পয়সা থেকে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা থেকে চৌষট্টি চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বরাবর চারশো টাকা এবং বিকাশে পেয়ে যাবেন তিনশো উনানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো উনানব্বই নব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো উনপঞ্চাশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো ছেচল্লিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন একশো ছেচল্লিশ টাকা চৌষট্টি পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা আটচল্লিশ পয়সা থেকে সাতচল্লিশ টাকা পর্যন্ত, ষাট টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে পেয়ে যাবেন ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা চল্লিশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো ছেচল্লিশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো পঁয়তাল্লিশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা চল্লিশ পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা চুয়াল্লিশ পয়সা থেকে ষোলো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। এদিকে মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা সত্তর পয়সা থেকে ষাট টাকা নব্বই পয়সা পর্যন্ত। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় শূন্য দশমিক পঁচানব্বই পয়সা। ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ষাট টাকা চল্লিশ পয়সা। এদিকে তুরস্কের এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা উনপঞ্চাশ পয়সা থেকে তিন টাকা সত্তর পয়সা পর্যন্ত। দর্শক, লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা থেকে পঁচিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন চব্বিশ টাকা বিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ।